শুভ বিকাল সবাইকে। যারা মাছ পছন্দ করেন, বাসায় মাছের অ্যাকোয়ারিয়াম রাখতে চান এবং যারা পাখি পছন্দ করেন, খরগোশ পছন্দ করেন, কবুতর পছন্দ করেন, তাছাড়া যাদের বাসায় বিড়াল আছে, কুকুর আছে, তাদের খাবার, তাদের যা অ্যাক্সেসরিজ লাগে সব কিছু আমরা সিলেটে সুলভ মূল্যে কোথায় কিনতে পাবো? একটি দোকানে ঢুকলেই বা এখানে যে তিন চারটি দোকান আছে ওগুলো সবগুলো ভিজিট করলে আপনারা মোটামুটি একটা ধারণা পেয়ে যাবেন যে বার্গেনিং তো সব জায়গাতেই করতে হয়, ফিক্সড প্রাইস ছাড়া বাকি যে কোনো দোকানগুলোতেই বার্গেনিং করতে হয়। তো বার্গেনিং করে আশা করি আপনারা ভালো অ্যাকোয়ারিয়াম বা ভালো মাছ, কবুতর, পাখি, তারপরে আপনাদের অ্যাক্সেসরিজ যা লাগে সাজানোর জন্য অ্যাকোয়ারিয়াম বা খাঁচা, পাখির খাঁচা সাজানোর জন্য সব কিছু আপনারা এখানে পেয়ে যাবেন। আমাদের সিলেটের নায়েরপুল পয়েন্ট থেকে হাতের বাঁদিকে জেল রোডে যাওয়ার রাস্তাতে এর অপোজিটে, এই দোকানগুলোর অপোজিটে কিন্তু সুন্দরবন কুরিয়ার আছে নায়েরপুলে। এর অপোজিটেই আপনি পেয়ে যাবেন অ্যাকোয়ারিয়ামের অনেকগুলো শপ, যেখানে আপনি ঢুকলেই দেখবেন বিশাল বড় বড় অ্যাকোয়ারিয়ামের মধ্যে পানিতে মাছ রেখেছে, এত সুন্দর সুন্দর মাছ, আর হচ্ছে গিয়ে আপনার সুন্দর সুন্দর পাখি, সুন্দর সুন্দর কবুতর, আর এত কিউট কিউট খরগোশ, দেখলে মনে হবে যে কিছু এনে নিজের ঘরে রেখে দিই। আমি জানি যে এখানে একদল মানুষ অথবা বলবে পাখি তো আকাশে সুন্দর, পাখি খাঁচাতে নয়, সবই জানি আমরা, সবাই পছন্দ করি স্বাধীনতা। তো স্বাধীনতা পাখিও পছন্দ করে, মানুষও পছন্দ করে। ধরে বেঁধে তো কাউকে আটকে রাখা যায় না, ছেড়ে দিলেই ভালো, ছেড়ে দিলেই সব সুন্দর। কিন্তু তারপরও কিছু কিছু মানুষের পছন্দ, কিছু কিছু মানুষের শখ আছে এগুলো পোষার। তো যারা পছন্দ করেন তারা আমাদের সিলেটের নায়েরপুর পয়েন্টে জেল রুট, জেল রুটে যাওয়ার সময় যে রাস্তাটা পড়ে সুন্দরবনের অপোজিটে, ওইখানে গেলে এগুলো সব কিছু কিনতে পারবেন। আমার এই ছোট ভিডিওতে আপনাদের যদি কোনো ধরনের উপকার হয়ে থাকে, আপনারা যদি ভালো কোনো ইনফরমেশন পেয়ে থাকেন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমার ভিডিওতে একটি লাইক এবং একটি কমেন্ট করে আমার সাথে থাকবেন।